বন্ধুরা দেখতে পাচ্ছ তরকারি হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ নতুন একটা রেসিপি। আজকের করব আমি কচুর লতি আর ভাঙান মাছ দিয়ে রান্না। তাও রান্নাটা দেখতে থাকো। কড়াইতে তেল দিয়ে মাছ আমি ভাজা শুরু করে দিয়েছি। তো সম্পূর্ণ ভিডিও, তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাছ ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি মাছগুলো ভেজে নিলাম। এবার তুলে নিই। যা হয়ে গেছে, এবার তুলে নিই। বন্ধুরা মাছ ভেজে যে তেলটা ছিল আমি ওই তেলে রান্নাটা করব। ওর মধ্যে আমি আমি সবসময় জিরেটাই ফোড়ন দিয়ে অন্য কিছু খাই না। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। তো বন্ধুরা এর মধ্যে আবার মশলা বাটাটা দিয়ে দেবো। মশলার মধ্যে আছে লঙ্কা, আছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, আদা রসুন সব কিছু দিয়ে পেস্ট করা আছে। আর এর মধ্যে একবারে দিয়ে দেবো লবণ আর এই যে হলুদ দিয়ে ভালো করে এটা কষিয়ে নিতে হবে মশলাটা। ঘরে ঢুকে দরজা লাগিয়ে দেবো ওখানে, তখন ভালো লাগে। হয়ে গেছে দাঁড়া, হয়ে গেছে আমার।
এই দেখে ওই কি হয়েছে? পারি উদয় তার মেয়ে এখন উদয় মেরে দেয়।
পুঙ্কু বুড়ি তুই বদমাশি করছিস কেন? তো বন্ধুরা এবার কচুর লতিগুলো দিয়ে দিলাম। কচুর লতিটা ভালো করে কষিয়ে নিতে হবে।
খাও না।
তো বন্ধুরা দেখছো আমার কিন্তু কষাই হয়ে গেছে।
এই আননি করি এবার কটা মোটা মোটা চার পাঁচ
এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব।
চার পাঁচটা মোটা।
বন্ধুরা দেখতে পাচ্ছ তরকারিটা কত সুন্দর ফুটছে। এটা কিন্তু কচুর লতি দিয়ে মাছের ঝোল করব। তো দেখো কেমন লাগে
ওইটুকুনি জল নাকি?
জল বেশ। তো বন্ধুরা দেখো তরকারিটা কিন্তু কত সুন্দর ফুটছে, আর আমার কিন্তু তরকারিটা প্রায় হয়ে এসেছে। তো তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে দেখো, খুব খুব সুন্দর টেস্ট লাগবে। এটা কিন্তু একদম সম্পূর্ণ নতুন একটা রেসিপি। তো আরও নতুন নতুন রেসিপি তোমাদের জন্য নিয়ে আসবো, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। মাছের ঝোল দেখো হয়ে গেছে, কালারটা দারুণ এসেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ তরকারি হয়ে গেছে, কালারটা কিন্তু দারুণ।